Dear friends, welcome back to my Sourajit Vlog channel. Sourajit Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধুরা, আপনারা যে সিনারিওটা এখন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মহাকুম্ভ মেলার দৃশ্য। কুম্ভমেলা হিন্দু ধর্মাবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ তীর্থযাত্রা, যা প্রতি তিন, ছয়, বারো এবং একশো চুয়াল্লিশ বছরে একবার পালিত হয়। এটি পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশ হিসেবে পরিচিত। মেলাটি চারটি তীর্থস্থানে অনুষ্ঠিত হয়। প্রয়াগরাজ, যেখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর মিলন; হরিদ্বার, গঙ্গা নদীর মিলন; নাসিক, গোদাবরী নদী এবং উজ্জয়িনী, শিপ্রা নদী। দর্শক বন্ধুরা, প্রতি তিন বছর অন্তর যে মেলা হয় সেটা হচ্ছে কুম্ভ মেলা, আর প্রতি ছয় বছর অন্তর যে মেলা হয় সেটা অর্ধ কুম্ভ মেলা। প্রতি বারো বছর অন্তর যে মেলা হয় সেটা হচ্ছে পূর্ণ কুম্ভ মেলা, এবং এখন দু হাজার পঁচিশে যে মেলা হচ্ছে একশো চুয়াল্লিশ বছর পর, সেটা হচ্ছে Mahakumbh Mela. সত্যি এই Mahakumbh Mela, এই যে ধর্মীয় সমাবেশ, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় সমাবেশ।